আজকে আলোচনার বিষয় দুই ভাই বোন, এক ফ্যামিলিতে দুই ভাই বোন, মানে দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। ছেলে দেখা যাচ্ছে বাবার সমস্ত সম্পত্তি পুরোপুরিভাবে ভোগ দখল করছে, কোনো রকমভাবে মেয়েকে সেই ভোগ দখলের মধ্যে আসতে দিচ্ছে না। মেয়ে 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 হচ্ছে ডিপ্রাইভড, মেয়েকে কোনো রকমভাবে পেতে, তাহলে মেয়ে সেক্ষেত্রে কি করতে পারে? আর আদৌ কি কিছু করা যেতে পারে? মানে কন্যা কি কোনো রকমভাবে বেনিফিটেড হতে পারে তার অ্যানসেস্ট্রাল প্রপার্টি, বাবার সম্পত্তির থেকে, নাকি কিছুই সে পাবে না? এটাই মুদ্রা আলোচনার বিষয় আজকে। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। তো আলোচনা শুরু করার আগে আপনাকে আইনটা জানতে হবে যে সম্পত্তিতে বাবা সন্তান সন্ততি মানে একটা ছেলে মেয়েদের কি ভাগ পাওয়ার আছে, আইনে কি বলছে। আইন বলছে দু হাজার পাঁচ সালে যে হিন্দু সাকসেশন ল অ্যামেন্ডেড হয়েছিল ফাইনাল, তো সেক্ষেত্রে পরিষ্কারভাবে মেনশন করে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের অর্ডারে, এবং নতুন করে আইন বলবৎ করে দেওয়া, অ্যামেন্ডেড করে আইন বলবৎ করা হয়েছিল। সেখানে পরিষ্কারভাবে মেনশন করে দেওয়া হয়েছিল যে প্রত্যেকটি ভারতবাসী, প্রত্যেকটি সন্তান সন্ততি মানে প্রত্যেকটি পুত্র সন্তান এবং কন্যা সবাই তার বাবার এবং পূর্বপুরুষদের যে সম্পত্তি প্রত্যেকে সমান সমানভাবে পাবেন, কারো কম কারো বেশি কোনো জায়গা নেই। ইকুয়াল প্রপোর্শন করা হবে, ইকুয়াল প্রপোর্শনই সবাই ভোগ দখল করতে পারবেন, এনজয় করতে পারবেন তার পূর্বপুরুষদের সম্পত্তি, পরিষ্কারভাবে বলে বলে দেওয়া হয়েছে। এই আইনটি দায়ভাগা সিস্টেমে, দায়ভাগা ল স্কুল অনুযায়ী, মানে আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, এটা অনেক আগে থেকেই অ্যাপ্লিকেবল ছিল, প্রযোজ্য ছিল যে বাবা মায়ের সম্পত্তি, বাবার সম্পত্তি, অ্যানসেস্ট্রাল প্রপার্টির সম্পত্তি যেটা, সেটা প্রত্যেক সন্তান সন্ততি ছেলে মেয়ে সবাই সমান সমানভাবে ভাগ পাবেন, এটা পরিষ্কারভাবে মেনশন করে দেওয়া ছিল। আর আমরা সেই আইনেই চলছিলাম। কিছু কিন্তু যে যারা যেসব স্টেটগুলো মিতাক্ষরা আইনের মিতাক্ষরা ল স্কুল দ্বারা পরিচালিত, মিতাক্ষরা ল দ্বারা পরিচালিত, সেক্ষেত্রে কিন্তু মেয়েদের কোনো রাইট ছিল না বাবার সম্পত্তি বা অ্যানসেস্ট্রাল প্রপার্টির ওপরে। সেখানে শুধুমাত্র ছেলে পুরুষরাই, পুরুষদেরই রাইট ছিল যে হ্যাঁ পুরুষরা সেই জিনিসটাকে ভোগ দখল করতে, তার বাবার সম্পত্তিকে একমাত্র পুরুষরাই ইনহেরিট করতে পারবেন, উত্তরাধিকারী শুধুমাত্র পুরুষরাই হবেন, মহিলাদের কোনো কিছুই দেওয়া হবে না, বোনেদের কোনো ভাগ দেওয়া হবে না। পরিষ্কারভাবে এই নিয়ম ছিল। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই নিয়ম ওরা চালু করে আছে, রেখেছিল, মানে যে হিন্দু সাকসেশন ল আছে সেখানে। এবার সেই আইনটাকেই বিলুপ্ত করে দেওয়া হলো দু হাজার পাঁচ সালে। দু হাজার পাঁচ সালে অ্যামেন্ডেড করে finally final verdict Supreme Court থেকে এলো যে ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, ছেলে মেয়ে সমান সমানভাবেই ভাগ পাবে, তাদেরকে সমানভাবেই ভাগ দিতে হবে। এটাই সুপ্রিম কোর্টের আইন, যেটা আমরা আমরা দায়ভাগা সিস্টেমে পশ্চিমবঙ্গে উনিশশো পঁচিশ সাল থেকে এই সিস্টেম চালু হয়ে আসছে, যেখানে ইন্ডিয়ান সাকসেশন ল যেটা ছিল সমস্ত কমিউনিটির জন্যে, ভারতবর্ষের সমস্ত কমিউনিটির জন্য জন্য এই আইনটা চালু করে দিয়েছিল, Indian succession law nineteen twenty five. আমরা কিন্তু দায়ভাগাতে সেই সেম মতেই আমরা সেই সেম সিস্টেমে আমরা চলে আসছিলাম। মাঝখান থেকে নাইনটিন ফিফটি সিক্সে কী হলো না, নাইনটিন ফিফটি সিক্সে মিতাক্ষর আইনের মাধ্যমে আইনের যারা ইনভলভ, আইনের সাথে ল স্কুলের সাথে যারা ইনভলভ, তাদের ক্ষেত্রে তারা হিন্দু হিন্দু সাকসেশন ল তৈরি করে আলাদাভাবে নাইনটিন ফিফটি সিক্স থেকে এটা করে দিয়েছিল। সেক্ষেত্রে শুধুমাত্র ছেলেরাই ইনহেরিট করবে, বাড়ির ছেলেরাই, মেয়েরা কোনো কিছু পাবে না। যাই হোক, এখন দু হাজার পাঁচের পর থেকে এটা গোটা ভারতবর্ষে আবার ইকুয়াল করে দেওয়া হয়েছে, সবাই সমান সমানভাবে পাবে। এখন কোয়েশ্চেন হচ্ছে বাবার প্রপার্টি, হ্যাঁ, ফাদার্স যে অ্যাসেট, সেটা কি না ইকুয়াল রাইট আছে, ইকুয়াল রাইট আছে কার কার মধ্যে আছে? তার সন এবং ডটার, ছেলে এবং মেয়ের মধ্যে ইকুয়াল রাইটের ডিস্ট্রিবিউশন হবে, এটাই হচ্ছে নিয়ম। এবারে ছেলে নিজের মতো করে গায়ের জোর খাটিয়ে ভোগ দখল করছে, তাহলে মেয়ে কি করবে? মেয়ের কোনো অপশান নেই। এখন মেয়ে দাদাকে বলছে বারবার বা ভাইকে বলছে বারবার আমাকে এইভাবে <clears throat> মানে বিতাড়িত প্রতারিত না করার জন্য। বাধ্য হয়ে তখন তাকে কী করতে হবে? মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মানে আশপাশের লোকজনের সাথে কথাবার্তা বলে নিজেদের মধ্যে যাতে একটা শেয়ার ভাগ বাটোয়ারা করে একটা বন্টন নামা করে নেওয়া যায়, যে টোটাল বাবার এই সম্পত্তি রেখে গিয়েছে সেই সম্পত্তি থেকে একটা বন্টন নামা করে দুজন দুজনের নামে দলিল করে নেওয়া যেতে পারে। এটা একটা প্রসেস। এই ধরনের পরিস্থিতিও যদি না থাকে, যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার কোনো অপশান না থাকে, তাহলে এক লাস্ট অপশান সেটা হচ্ছে পার্টিশন স্যুট করতে হবে। পার্টিশন স্যুট এখানে মেনশন করে রেখেছি। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যদি না হয় তাহলে আইনের মাধ্যমে যেতে হবে। আইনই একমাত্র পারে আপনাকে বাঁচাতে, আপনাকে আপনার যথোপযুক্ত পাওনা ফিরিয়ে দিতে।
সো তার যথোপযুক্ত পদ্ধতি হচ্ছে আপনাকে আপনার সমস্ত সম্পত্তি, বাবার সমস্ত সম্পত্তি কী কী আছে, সেটা স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি মানে ইমুভেবল প্রপার্টি, মুভেবল প্রপার্টি, যা কিছু আছে, জায়গা জমি, ফ্ল্যাট, বাড়ি, টাকা পয়সা, গয়নাগাটি, যা কিছু বাবার ছিল, সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর করে রেকর্ড বানাতে হবে, লিস্ট বানাতে হবে উইথ প্রুফ, সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাকে একটা প্রুফ বানাতে হবে এবং সেই প্রুফ নিয়ে আপনি আদালতে মামলা করতে পারবেন। মামলা করার যে কিছু প্রসিডিওর্স আছে সেগুলো আমরা পার্টিশন স্যুট কীভাবে করতে হয় সেটা নিয়ে একদিন আলোচনা করে দেবো। তাহলে আপনি পার্টিশন স্যুটে বুঝতে পারবেন কী কী ডকুমেন্টস লাগে পার্টিশন স্যুট একটি ফাইল করতে গেলে আর কোথায় ফাইল করতে হয়, এগুলো আমরা বলে দেবো। তো যেগুলো যদিও আপনার এগুলো সাধারণ মানুষ হিসেবে এগুলো কাজে লাগার কথা নয়, এগুলো লয়ারদেরই দেরকেই করতে হবে, তবু আপনার জেনে থাকলে আপনিও আপডেটেড থাকবেন। তো যাই হোক, পার্টিশন স্যুট মামলা আপনাকে ফাইল করতে হবে। পার্টিশন স্যুট এখন মোটামুটি আপনাকে ধরে চলতে হবে থ্রি টু ফাইভ ইয়ার্সের একটা টাইম স্প্যান লেগে যায়, বাট সেটা লাগলেও আপনি কিন্তু একটা নিশ্চিত যে আপনি বাবার সম্পত্তি যেটা একা ভাই বা আপনার দাদা ভোগ দখল করছে, এনজয় করছে, সেই বেনিফিটটা সে কিন্তু আর পাবে না, কারণ তখন সকাল সমান সমান ইকুয়ালি ডিসবার্স হয়ে যাবে। আর ইকুয়ালি ডিসবার্স হয়ে যাওয়া মানে আপনিও অর্ধেক, ভাই যদি অর্ধেক প্রপার্টির মালিক হন তো আপনিও হবেন অর্ধেক প্রপার্টির মালকিন। তো সেক্ষেত্রে পার্টিশন স্যুট ফাইল করার পরে তার কিছু প্রসিডিওর্স আছে, কোর্ট ফিস ইত্যাদি ইত্যাদি দিয়ে একটা স্যুট ফাইল করে দিতে হয়, সমস্ত ডকুমেন্টস সাবমিট করে। অ্যান্ড then একটা নির্দিষ্ট সময় পর কোর্টে যে প্রসিডিওর্স প্রসিডিংস আছে সেগুলো হওয়ার পর আপনি প্রথম ফাইন একটা প্রিলিমিনারি ডিগ্রি পাবেন। প্রিলিমিনারি ডিগ্রিতে ওখানে মেনশন করে দেওয়া হবে যে আপনারা যদি দুজন হন বা তিনজন হন বা চারজন বা পাঁচজন, যে কজনই হন, তো সেই কজনের মধ্যে ইকুয়াল ডিসবার্সমেন্ট হবে। তো তার মধ্যে আপনি একজন, আপনি আপনার ভাগটা বুঝে নিতে চাইছেন, তো আপনি সেখানে কত পার্সেন্ট হবেন। যেমন এখানে যেমন হচ্ছে আপনার ভাই আছেন আর হচ্ছে আপনি আছেন, তাহলে আপনারা দুজন মানে টোটাল সম্পত্তি ফিফটি ফিফটি পার্সেন্ট, তো আপনার নামে ফিফটি পার্সেন্ট অ্যালটমেন্ট দিয়ে হ্যাঁ সেক্ষেত্রে একটা ডিগ্রি ডিক্লেয়ার করবে কোর্ট, সেটা হচ্ছে প্রিলিমিনারি ডিগ্রি। প্রিলিমিনারি ডিগ্রিতে আপনার রেকর্ড মানে আপনি আপনি কনফার্ম হলেন, আপনি নিশ্চিত হলেন যে আপনি এতটা সম্পত্তি অধিকারিণী হতে চলেছে। একটা ফাইনাল ডিগ্রি যেটা হবে তারও কিছুদিন পরে এটা একটা কোর্ট থেকে রিসিভার রিক্রুট করা হবে, তিনি সমস্ত জায়গা জমি সার্ভে টার্ভে এগুলো কাজগুলো করাবেন। আপনার টোটাল যে সম্পত্তি সেগুলো হিসাব নিকাশ, তার ভ্যালুয়েশন কী হচ্ছে, তার সুন্দর করে সেটাকে সার্ভে করে হুম কে কতটা কোন পোর্শন পেতে পারেন, এইভাবে করে সুন্দর ইকুয়াল একটা ডিসবার্সমেন্ট উনি করে দেবেন, ডিমার্কেট করে দেবেন। দেন একটা ফাইনাল ডিক্রি হ্যাঁ জারি হবে। সেই ফাইনাল ডিক্রিতে কোন পোর্শন আপনি, কোন পোর্শন আপনার দাদা পাবে, সেখানে পরিষ্কারভাবে কী কী আপনারা জায়গা অনুযায়ী পাচ্ছেন। আর যদি কোনো অস্থায়ী স্থায়ী সম্পদ অস্থায়ী সম্পদ থাকে সেগুলো কে কী পাচ্ছে, টাকা পয়সা গয়নাগাটি যা কিছু থাকছে সেগুলো কে কী পাচ্ছে সেটাও পরিষ্কারভাবে ফাইনাল ডিক্রিতে হ্যাঁ মেনশন করে দেওয়া হচ্ছে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন, আইনের রাস্তায় আপনি যদি হাঁটেন তাহলে কিন্তু আপনার রাস্তাটা অনেক সহজ হবে। একটা সার্টেন টাইম লাগে আর এটা ব্যয়বহুলও আছে, খরচা সাপেক্ষ, কারণ আপনাকে অ্যাডভোকেট ফিস পে করতে হবে, যে অ্যাপিয়ারেন্সগুলো হবে কোর্ট অ্যাপিয়ারেন্স, এখানে এক্সপেন্স আছে একটা সার্টেন একটা খরচ আছে, তারপর ফাইলিংয়ের জন্য একটা খরচ আছে। বাট তবু হলেও আপনাকে কারোর কাছে গিয়ে অনুরোধ করতে হবে না আমার এটা দেখে দিন বা করে দিন ইত্যাদি ইত্যাদি। দেশে আইন ব্যবস্থা আছে, সেই আইন ব্যবস্থা অনুযায়ী আপনি আপনার বেনিফিট, আপনি আপনার অধিকার সমস্ত কিছু বুঝে পাবেন। তো ফাইনাল ডিক্রি হয়ে যাওয়ার পরে আপনাকে ডিমার্কেট করে আপনার পজিশন বুঝিয়ে দেওয়া হবে। দেন আপনি আপনার ডিমার্কেটেড প্রপার্টি যেটা স্থায়ী প্রপার্টি সেটা আপনি আপনার নিজের নামে মিউটেশন করে রেকর্ড করিয়ে নিন। তারপরে আপনি আপনার মতো স্বাধীনভাবে সেখানে থাকুন, সেটাকে যা কিছু করতে পারেন, আপনার নিজস্ব প্রপার্টি হয়ে গেল তখন। তাহলে বুঝতে পারছেন, আপনি নিজে যদি সজাগ না হন তাহলে তো আপনার জিনিসটা কেউ আনডিউ অ্যাডভান্টেজ নিয়ে সে সুবিধা ভোগ করতে থাকবে। তো আপনি যদি সজাগ থাকেন তাহলে আপনার জিনিসটা আপনারই থেকে যাবে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। আশা করি আপনি ক্লিয়ার, পরিষ্কার, আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। তো এই হচ্ছে বিষয়। এর পরবর্তী পর্যায়ে আমরা আরও বিভিন্ন কিছু আলোচনা করব বিভিন্ন কিছু বিষয় নিয়ে। সো আমরা রেজিস্ট্রির ব্যাপার নিয়ে আলোচনা করব, হ্যাঁ, কীভাবে প্রপার্টি রেজিস্ট্রিগুলো করবেন সেসব ব্যাপার নিয়ে, রেজিস্ট্রি করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, এই সমস্ত বহু কিছু জিনিস আইনের এত কিছু ব্যাপার আছে সেগুলো মানে এটা অসীম, আমি বলতেই থাকবো, প্রচুর ভিডিও হবে। তো আমরা আমি আমি যা শুরু করেছি, আমরা যা শুরু করেছি এটা, এই ভিডিওগুলো করা, এগুলো জানানো আপনাদেরকে, তো আপনারা জানতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও আপনাদেরও কাজে আসবে সমস্ত জিনিসগুলো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখলেন আপনারা। আজকে এত অবধি, ওকে, বাই।